কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। নমস্কার, নিউজ প্রাইম টাইমসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি সুপ্রিয়া। ছোটবেলা থেকেই কবিতাটা আমরা সকলেই পড়ে এসেছি এবং সকলেরই জানা। সেই মতোই কিন্তু এই কুমোরপাড়ার খোঁজেই আমরা চলে এসেছি মাটিগাড়া পালপাড়াতে। দেখে নেব কি কি জিনিসের পসরা এখানে সাজিয়ে রাখা হয়েছে, সেই সব চিত্রই আপনাদের সামনে তুলে ধরবো। নিউজ প্রাইম টাইমসের পর্দায় কিন্তু এতক্ষণ আপনারা অনেক কিছু মাটির জিনিসপত্র দেখলেন। এবার বলি যে এই জিনিসপত্রের মধ্যে সবচেয়ে চাহিদাপূর্ণ কোন জিনিসটা, সেটা হচ্ছে জলের কলসি আর হচ্ছে জলের ফিল্টার। এগুলো হচ্ছে খুবই চাহিদাপূর্ণ রয়েছে এখন, কারণ এখনকার মানুষ তারা কিন্তু পরিশ্রুত জল বেশি পান করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তারা ফ্রিজের থেকেও কিন্তু ফিল্টারের জল খেতে, মানে বিশেষত মাটির ফিল্টারের জল খেতে বেশি পছন্দ করেন। সেই মতোই কিন্তু চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। তো আপনারা আরও দেখে নিন যে আর কি কি তৈরি হয় এর বাইরেও। এতক্ষণ ধরে তো আপনাদেরকে দেখালাম সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্র, কিন্তু আপনারা একটা কথা ভেবে দেখেছেন, যারা এই সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে গড়ে তুলে দিচ্ছে বা যারা যারা সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছেন, তারা কি আদৌ তাদের এই জিনিসের ন্যায্য মূল্য পাচ্ছেন? প্রশ্ন চিহ্ন কিন্তু একটা থেকেই যাচ্ছে। আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আমরা কিন্তু আবার আসব। আপনারা অবশ্যই চোখ রাখবেন নিউজ প্রাইম টাইমসের পর্দায়।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে। Chief editor Sudip.